এখন তো হিন্দুদের ওই যে দুর্গাপূজার মহোৎসব চলছে তাদের কাছে, তাই না? তো বাংলাদেশের ওই যে রাজনীতিবিদরা দেখবেন যে যে কোনো জায়গায় সুযোগ পাইলে বলবে কি, বাংলাদেশ হলো মহাসম্প্রীতির দেশ, অর্থাৎ পৃথিবীতে একটা রোল মডেল, এরকম বলে না? কিন্তু বাস্তবে বাংলাদেশে যে হিন্দুরা বসবাস করে তারা জানে যে তারা বস্তুত আসলে কী মহাসম্প্রীতির মধ্যে বাস করছে, তাই না? এখন বাংলাদেশের হিন্দুদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো তারা তো ভীরু কাপুরুষ, তারা আসলে তাদের প্রকৃত অবস্থাগুলো ওই যে মিডিয়াতে বলে না, আর বলতে গেলেও তাদেরকে বলতে দেওয়া হয় না। নেপথ্য থেকে তাদের উপরে নানা প্রেশার ক্রিয়েট করা হয়। এই জন্যে দেখবেন যে বাংলাদেশের হিন্দুরাও এসে ওই যে মুসলমানদের সাথে তালে তাল মিলায়, তাদের ইচ্ছার বিরুদ্ধে হলেও ওই বলে যে মহাসম্প্রীতির দেশ। বাট দেখেন এই যে হুজুররা, তারা কিন্তু এরকম মুনাফেক না, তারা কিন্তু ডিরেক্টলি বলে যে আসলে বাংলাদেশ কী সুন্দর দেশ এবং মুসলমানদের কি করা উচিত এই হিন্দুদের প্রতি, একেবারে ক্লিয়ার কাট বলে দেয়। যেমন এখন এই যে দুর্গাপূজার উৎসব, তাই না? তো দেখবেন যে অনেক মুসলমানরা দুর্গাপূজার উৎসবে কি করে, ওই শুভেচ্ছা জানায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে ঘুরতেও যায়। তো এইটা কোনোভাবেই যে করা যাবে না এবং এটা যে কত রকম ভয়ঙ্কর রকমভাবে একটা হারাম কাজ, হুজুরা কিন্তু প্রতিনিয়ত বলে, একজন দুইজন হুজুর না, সারা হুজুররা কিন্তু এটা বলে। এখন এইটা কি সম্প্রীতির কোনো উদাহরণ কিনা, এখন যারা নাকি এই হুজুরের বক্তব্য আপনারা শুনবেন তারাই সিদ্ধান্ত নেবেন, আমি আর কি বলি। তো অতএব বাংলাদেশের প্রথিতযশা হুজুর যে আহমদুল্লাহ সাহেব, আমরা তার বক্তব্য মহামধুর অমৃত বাণী, অমৃত বয়ান একটু আমরা শ্রবণ করি।
যার উৎসব সবার। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান, এটা তো
ওই যে রাজনীতিবিদরা প্রায় কিন্তু এই কথা বলে, আগে তো শেখ হাসিনা বলতো, এই বিএনপির লোকজনরাও কিন্তু বলে কি ধর্ম যার যার উৎসব সবার। তো অতএব এইটা হলো একটা উদারতার বাণী, এটা কিন্তু আহমদুল্লাহ সাহেব স্বীকার করলো। এবং সে বলতে চাচ্ছে এই যে হিন্দুদের পূজায় মানুষজন যায়, মানে মুসলমানরা যায়, এইটা হলো কাপড় চোপড় খুলে দেওয়ার মতো একটা ব্যাপার। এবং আমার কাছে বেসিক্যালি তাই মনে হয়, আপনি যদি ইসলাম অনুসরণ করেন, নিজেকে মুসলিম দাবি করেন, তাহলে ইসলামের বিধিবিধান আপনাকে পালন করতে হবে, রাইট? এখন হয়তো সব বিধান আপনি একেবারে পারফেক্টলি পালন করতে পারবেন না, কিন্তু কথা হচ্ছে যে তাই বলে আপনি তো যে জিনিসগুলো পালন করতে পারবেন না সেই জিনিসগুলো তো আপনি প্রমোটও তো করতে পারবেন না। আপনি হয়তো পারলেন না, যেমন আপনি ধরেন যে ভোরবেলা উঠে আপনি নামাজ পড়তে পারলেন না ফজরের, it's okay, সেটা হয়তো আপনার ব্যক্তিগত সমস্যা। কিন্তু তাই বলে আপনি যদি প্রমোট করেন, হে মমিন মুসলমান তোমরা ফজরের নামাজ পড়িও না, এটা তো ভাই হয় না, এটা তো মহারকম কি গুনাহ, তাই না?
আল্লাহ এই ধরনের গুনাহ ক্ষমা করবে আমার তো মনে হয় না। তো আহমদুল্লাহ সাহেব খুব পরিষ্কার করে কিন্তু এখানে বলবে যে হিন্দুদের দুর্গা পূজা উপলক্ষে মুসলমানদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত না।
উদারতা না, এটা হলো উদাসীনতা।
জি হুজুর, এই একটা আমার মনের মতো কথা বলছেন। আমিও কিন্তু এটাকে উদারতা বলি না, আমি বলি এটাকে উদাসীনতা। আপনিও দেখলাম যে একই কথা বললেন। এই যে মুসলমানদের যেমন এই ধরনের উদারতা, আসলে উদাসীনতা, হিন্দুদের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য। হিন্দুরাও দেখা যায় যে ওই যে মুসলমানদের ঈদে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে তারা ওই যে অংশগ্রহণ করে বা শুভেচ্ছা জানায়। বিশেষ করে ভারতীয় হিন্দুরা তো এই ব্যাপারে ভয়ঙ্কর রকম উদাসীন, তারা তো এগুলো কেয়ারই করে না। আবার কিছু ওই যে বামপন্থী হিন্দু আছে, তারা প্রকাশ্যে এসে ওই যে গরুর গোস্ত রান্না করে খেয়ে, যে কলকাতায় দেখলাম যে অনুষ্ঠান টান করে, এগুলো বেসিক্যালি উদারতা না, এগুলো হলো উদাসীনতা। এবং এগুলা করে হিন্দুদের যে কী ভয়ঙ্কর ক্ষতি করে সেটা ওরা নিজেরাও জানে না। ওরা মনে করতে পারে যে হ্যাঁ ঠিক আছে, গরুর গোস্ত খাইলে অসুবিধা কি, হিন্দুরা গরুর গোস্ত খায় না কি, কোন বিধিবিধানের আওতায়। কিন্তু আপনি যখন প্রকাশ্যে এটা করবেন তখন মুসলমানরা কিন্তু তার সুযোগ নেয়, বুঝছেন? আর ধর্মীয় যে দার্শনিক যে ব্যাপার স্যাপার আছে, এই দিক দিয়ে যদি হিসাব করা হয় তাহলে ইসলামের যে বাহ্যিক যে সৌন্দর্য এবং তার যে লজিক্যাল যে যুক্তিগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু হিন্দুদেরকে একেবারে কুপোকাত করে দিতে পারে। এবং এই যে তথাকথিত বামপন্থী হিন্দুরা এই যে গরু আর গোস্ত খেয়ে এই যে নিজেদের উদার দেখায় না, এরা যে হিন্দুদের কী ভয়ঙ্কর সর্বনাশ করে, আমার মনে হয় না যে এরা তা কোনোদিন কল্পনাও করতে পারে। আমার বক্তব্য হলো যে তুমি উদারতা দেখাও, তুমি তোমার হিন্দু ধর্মের মানে অন্তঃসারশূন্যতা তুমি প্রকাশ করছো, it's okay, but at the same time তোমার তো ইসলাম ধর্মেরও অন্তঃসারশূন্য যে ব্যাপার স্যাপার আছে বা তার মধ্যে যে অনৈতিক বিষয়, হিংস্র বিষয়, নানারকম বিষয় আছে, আছে না? আছে তো। তো এগুলোকে তুমি প্রকাশ করবে না। তুমি তোমার যে মানে তুমি যে ধর্মে জন্মগ্রহণ করছো হিন্দু বংশে, তাই না? তোমার ধর্মের অসারতা দেখালে it's okay, fine, I congratulate you. কারণ পৃথিবীর সব ধর্মে আসলে মানুষ হিউম্যান মেড, এইটা কোনো সৃষ্টিকর্তা থেকে আসে নাই। অতএব প্রত্যেকটা ধর্মই কিন্তু অন্তঃসারশূন্য। তবে হ্যাঁ, হাজার হাজার বছর আগে যখন এইগুলো তৈরি হয়েছিল তখন এর উপযোগিতা ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। বাট এখনকার যুগে এর উপযোগিতা অনেক কমে গেছে। এখন তুমি তোমার হিন্দু ধর্মের অসারতা দেখাচ্ছ, it's okay, fine, কিন্তু অ্যাট the same time তুমি অন্য ধর্ম, বিশেষ করে ইসলাম ধর্মের কোনো বিষয় তুমি প্রকাশ করলে না, তুমি উন্মোচন করলে না, তাহলে তোমার তোমার কাছ থেকে শুনে হিন্দুদের ছেলেপেলেগুলা হিন্দু ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হবে ঠিকই, but at the same time এই রিস্ক তো রয়ে যায় সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যেতে পারে, খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়ে যেতে পারে, বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়ে যেতে পারে, কি পারে না? তাহলে তোমার ধর্মের অসারতা প্রকাশ করা, এটা যদি তোমার গণতান্ত্রিক অধিকার হয়, তাহলে অন্য ধর্মের অসারতা প্রকাশ করাটাও তো ভাই তোমার গণতান্ত্রিক অধিকার, তাই না? তুমি এক ধর্মের মানুষের প্রতি বা এক ধর্মের ব্যাপারে প্রচণ্ড রকম উদাসীন হয়ে বা উদার হয়ে তুমি সেটার গোপন তথ্য প্রকাশ করে দিচ্ছ, বাট অন্যদের বিষয়গুলোকে তুমি মোটেও টাচ করলে না, এবং কেউ যদি আবার সেটা নিয়ে আলাপ আলোচনা করে তুমি আবার তখন তাকে দোষারোপ করছো। যেমন ইসলাম ধর্ম নিয়ে যদি কেউ কোনো কথাবার্তা বলে, ইসলাম ধর্মের ভিতরের কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলে, এই তথাকথিত এই উদার এই বামপন্থী লোকজন, এই ভারতের হিন্দুরা, তারা কিন্তু তাকে ইসলাম বিদ্বেষ বলে বা মুসলিম বিদ্বেষী বলে কিন্তু মানে ইয়ে করে, রেসিস্ট বলে তাদেরকে কিন্তু আক্রমণ করে, কি করে না? এরা বস্তুত আসলে নিজেদের দেশকেও ভালোবাসে না, নিজেদের জাতিকেও ভালোবাসে না, এরা ওই মুসলমানদেরকেও ভালোবাসে না। এরা যদি, আমি যদি ধরে নেই যে এরা হিন্দুদের ছেলে ফেলে বা হিন্দু লোকজনদের কূপমণ্ডূকতা, কুসংস্কার যেগুলো নাকি হিন্দু ধর্মের মধ্যে আছে তা থেকে রক্ষা করার জন্য এটা করছে, ইটস ভালো কথা, welcome. কিন্তু তাই বলে অন্য ধর্মের যে ভয়ঙ্কর খারাপ যে জিনিসগুলো আছে সেগুলো যদি প্রকাশ না করা হয় তাহলে কি হলো? তাহলে ধরা যাক কোনো হিন্দু ইসলাম গ্রহণ করলো না, তাদের কথা নিয়ে it's okay fine, কিন্তু মুসলমানগুলো যখন তাদের ধর্মের মধ্যে বদ্ধ থেকে তারাও যখন ভয়ঙ্কর রকমভাবে কুসংস্কারাচ্ছন্ন হয়ে একটা পর্যায়ে জিহাদি হয়ে আত্মঘাতী হামলার মতো সন্ত্রাসী হামলা টামলা করবে, তো তখন তোমাদের বক্তব্য কি? তাহলে তুমি যেমন তোমার ধর্মের লোকজনদের আলোর পথে নিয়ে আসার চেষ্টা করছো, আমি যদি ধরি তর্কের খাতিরে এটাই তোমার উদ্দেশ্য, তোমার তো এটাও করা উচিত যে অন্য ধর্মের লোকজনগুলোকেও তো তুমি আলোর পথে নিয়ে আসবে নাকি? কিন্তু সেইটা তো তোমরা করো না। আবার এগুলো না করে নিজেদেরকে মহা উদার এবং মহাবুদ্ধিমান মনে করো, তাই না? আমার কাছে এখন মনে হয় তোমাদের মতো মানব শত্রু আর দুনিয়াতে নেই। আমি জানি না ভারতে মানে অন্যান্য লোকজন তোমাদেরকে আসলে টলারেট করে কি করে, ভারতে তোমাদেরকে টলারেট করে কি করে? তোমরা তো গোটা ভারতের শত্রু। আমার কাছে কিন্তু এটাই মনে হয় এখন। আগে কিন্তু এইভাবে আমি ভাবতাম না, কিন্তু রিসেন্টলি কিন্তু আমি এইভাবে ভাবা শুরু করছি। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র তাদের ধর্ম নিয়ে আলাপ আলোচনা করে এবং অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে আলোকপাত না করে, তাহলে বুঝতে পারবে সে ধান্দাবাজ। সে তার নিজের যা স্বজাতিকে তো ঘৃণা করেই, সে অন্য ধর্মের মানুষদেরকেও ঘৃণা করে এবং কোনোভাবেই সে মানুষকে আলোকিত করার কোনো প্রচেষ্টা তার মধ্যে নাই। এবং সে বেসিক্যালি একটা নিহিলিস্ট। নিহিলিস্ট বোঝেন তো, মানে মানে নিহিলিস্ট মানে হচ্ছে মানে মানে নৈরাশ্যবাদী আর কি, মানে তার মধ্যে কোনো ইয়ে নেই, মানবের প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো শ্রদ্ধা নাই, এবং তার দ্বারা আসলে ভালো কোনো কাজ হয় না, তারা আসলে ধ্বংসকারী, সমাজ ধ্বংসকারী। অথচ মজার ব্যাপার কি জানেন, এই ইডিয়টগুলো মনে করে কি কি জানেন, they are the most intelligent and smart person in the world, but to me they are the most idiot people.
দেখে তারপরে এই একই বলে।
আজ থেকে আমরা 15-20 বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতো তাদের মন্দিরগুলোতে, তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো, কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে।
আমার কাছে তো হুজুর মনে হয় যে আগে মানুষের মধ্যে মিল মহব্বত বেশি ছিল। আপনি আসলে আপনার বক্তব্য প্রতিষ্ঠা করার জন্যে নিজস্ব একটা ধ্যান ধারণা এখানে বললেন আর কি।
কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে, এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকে। ধর্ম
হুজুর কিন্তু খুব পরিষ্কার করে বলল, হিন্দুরা যে দুর্গাপূজা দেয় এটা হলো দুনিয়াতে মানে এই ধরাধামে এ শিরকের বড় উৎসব, অর্থাৎ শিরকের অনুষ্ঠান। এবং কারা করে? হিন্দুরা করে, তাই না? তারা শিরকের অনুষ্ঠান করে, অর্থাৎ তারা শিরক করে, অর্থাৎ তারা কিন্তু মুশরিক। আমি কিন্তু আমার মানে অনেক বক্তব্যে আমি কিন্তু হিন্দুদেরকে মুশরিক বলি, কারণ ইসলাম অনুযায়ী তারা আসলেই মুশরিক। এবং এখানে যত যাই বলুক না কেন, এই মুশরিকদের উদ্দেশ্যে ইসলামের বিধান কি? সূরা তাওবার 5 নম্বর আয়াতে মুশরিকদের সাথে কি আচরণ করতে হবে এটা কিন্তু পরিষ্কার বলা আছে। আমি কিন্তু বারবার বলি, আপনারা যদি এই কান দিয়ে শোনেন আর ওই কান দিয়ে বের করে দেন তাহলে তো হবে না, তাহলে তো হবে না। আমি একই বক্তব্য বারবার এই কারণে বলি, ওই হুজুরদের মতো, হুজুরদের একটা বক্তব্য বারবার এই কারণে বলে যাতে আপনাদের মাথার মধ্যে ঢুকে যায়, গেঁথে যায় এবং সেটা যেন আপনি বিশ্বাস করেন এবং পালন করেন। আমি আমার একটা বক্তব্যকে হাজারবার বলি এই কারণে যাতে ওই জিনিসটা আপনাদের মাথায় ঢুকে যায় এবং এ ব্যাপারে আপনাদের ধ্যান ধারণা যেন পরিষ্কার থাকে। তো হুজুর কিন্তু হিন্দুদেরকে মুশরিক বললো, রাইট? আর সূরা তাওবার 5 নম্বর আয়াতে এই মুশরিকদের প্রতি যে নির্দেশ মানে মুসলমানদের জন্য, সেটা কিন্তু ক্লিয়ার বলা আছে কি, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে, যে 5 নম্বর আয়াত সূরা তাওবার, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের সন্ধানে ওত পেতে থাকো, তবে যদি তারা তওবা করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। তওবা করে মানে কি? যদি ইসলাম গ্রহণ করে তাহলে আর কিছু বলো না, আর যদি গ্রহণ না করে তাহলে নির্দেশ কি সেটা তো ওই যে কোরআনের আয়াতে বলাই আছে। আপনারা একটু চেক করে দেখেন। আমি দেখছি অনেক সময় অনেক বক্তব্য দিলে আপনারা বলেন যে আমি কেন আয়াতগুলো এখানে তুলে ধরি না কেন? আপনাদের এত কষ্ট কিসের? মানে বিষয়টা কি? আমি যে বললাম দয়া করে, এটাই তো এনাফ, তাই না? আর আমি যখন নাম্বার টাম্বার বলে দিই তখন আপনাদের উচিত ওই এখন অনলাইনের যুগে আপনি পাট করে আপনি তো আপনার মোবাইল ফোনে আপনি চেক করে দেখতে পারেন, কিছুই করবেন না ভাই। এত ঠেকা তো আমার নাই, আমার এত ঠেকা নাই, আমার এমনি কথা বলতে ভিডিও বানাতে ভালো লাগে তাই বানাই নিজের আনন্দে। ভাই আপনাদের এত উপকার করার জন্য আমি ভিডিও বানাই না, আমার নিজের আনন্দেই আমি ভিডিও বানাই, বোঝা গেছে? মানে অনেকে বলে আর কি যে ভাই আপনি আয়াতগুলো এখানে দেখেন না কেন, আমার এত টাকা কি? আয়াত যখন আমি নাম্বার বলে দিচ্ছি, নাম বলে দিচ্ছি, you should check yourself, cross check, right? তো যাই হোক, মুসলমানদের কাছে এই যে হিন্দুরা, আপনারা কিন্তু মুশরিক ছাড়া আর কিছুই না। এবং মুশরিকদের জন্যে কোরআনের সূরা তাওবার 5 নম্বর আয়াতে পরিষ্কার নির্দেশনা আছে। অর্থাৎ এই আহমদুল্লাহ সাহেব হয়তো ওই বিষয়গুলো এখানে চেপে যাবে, কিন্তু আপনাদেরকে সাথে সাথে বুঝতে হবে যে আহমদুল্লাহর সংজ্ঞা অনুযায়ী এবং ইসলামের সংজ্ঞা অনুযায়ী আপনারা কি, মানে হিন্দুরা কি, বোঝা গেছে? এবং একই সঙ্গে মুসলমানরা আপনাদের সাথে কি আচরণ করবে সেটাও কিন্তু ওই যে কোরআনের সূরা ওই তাওবার 5 নম্বর আয়াতে বলা আছে, তাই না? এগুলো কিন্তু ইনডিরেক্টলি বললো, ক্লিয়ার? এগুলো কিন্তু ইনডিরেক্টলি বললো। ওই মোহাম্মদুল্লাহ কিন্তু বলবে না মুসলমানদেরকে, এই মুসলমানরা তোমরা হিন্দু পল্লীতে যাও, তাদের ইসলামের দাওয়াত দাও, যদি তারা গ্রহণ না করে তাহলে তাদের কল্লা ফেলে দাও, এটা কিন্তু বলবে না। কিন্তু সে ক্লিয়ার কাট বলে দিবে যে হিন্দুরা হলো মুশরিক এবং বাকি দায়িত্ব আপনি পালন করবেন কখন? ওই যখন হুজুররা ওই যে আপনি নামাজ পড়তে যাবেন না, তখন কিন্তু বলে দেবে যে যারা নাকি মুশরিক, যারা নাকি ইহুদি, কাফের, তাদের প্রতি আপনাদের কি আচরণ করতে হবে, ঠিক আছে? সব কথা একজনে বলবে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝে গেছেন আমি আসলে কি বলতে চাচ্ছি। এবং এরপরে এই আহমদুল্লাহ সহ অন্যান্য সমস্ত হুজুররা আবার একই সঙ্গে তারস্বরে একটা কথা বলবে, জানেন? এইটা কেন বলে আমি ঠিক জানি না। বলে বাংলাদেশে মানে অমুসলিমরা, সংখ্যালঘুরা মহাসুখে আছে, শান্তিতে আছে, সম্প্রীতির মানে একেবারে মহাসুবাতাসের মধ্যে অবস্থান করে। অথচ দেখেন তারা নিজেরাই কিন্তু ইনডিরেক্টলি এখানে অমুসলিমদের প্রতি কী আচরণ করতে হবে এবং অমুসলিমদেরকে কী দৃষ্টিতে দেখতে হবে সেগুলো কিন্তু আবার পরিষ্কার বলে যাচ্ছে। আর যেহেতু বাংলাদেশের হিন্দুরা দুর্বল চিত্তের মানুষ, তারা গর্তের মধ্যে লুকিয়ে থাকে, যে কোনো ঝই ঝামেলা থেকে হাজার কিলোমিটার দূরে থাকে, তারা কোনো কিছু তারা করে না। মুসলমানরা কোনো কিছু করলে একতরফা তাদের মার দেয় এবং তারা মার খেয়ে চুপ থাকে। এই যে মার খেয়ে চুপ থাকা, এটাকেই তারা মনে করে যে বাংলাদেশে হিন্দুরা অর্থাৎ অমুসলিমরা বাংলাদেশে মহাশান্তিতে আছে, বুঝছেন তো? এই এক মানে এই হলো আসল ব্যাপার। তো যাই হোক, কি আর বলি, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।